মাদ্রাসার সম্পত্তি বাঁচাতে চাই মসজিদকে বাঁচাতে চাই কবরেস্থানকে বাঁচাতে চাই ঈদগাকে বাঁচাতে চাই সত্যিকার অর্থে যদি তিনি মামলা করে থাকেন তার আইডি নাম্বারটা প্রকাশ চুক যতদিন না প্রকাশ চানছে মমতা ব্যানার্জীকে আমরা প্রতারক মিথ্যাবাদী ছাড়া আর কিছুই বলবো না যে প্রাইম প্রপার্টিগুলো কেন দখল নিতে চাইছে ভাই তুমি দিয়েছ না প্রাইম প্রপার্টিগুলো যত পুরাতন শহর আছে ভারতবর্ষের সেই পুরাতন শহরগুলোকে যদি আপনারা দেখেন সেই শহরগুলোকে দেখলে দেখা যাবে দশটা পনেরোটা সম্পত্তি আছে সেই সম্পত্তিগুলোর মধ্যে দু চারটে ওয়াক সম্পত্তি আছে এইরকম ইচ্ছা করে চাইলেও তো কেড়ে নিতে পারে না সেই জন্য বাবুদের পছন্দ হয়েছে ওই পপাকের ওই ভ্যালুয়েবেল প্রপার্টিগুলো দখল করতে হবে সেই জন্য তারা আইনের বেড়া জালে আইনের বেড়া জালে নিজের মতো করে আইন তৈরি করে কেড়ে নেওয়ার চেষ্টা করে বাবু এখানে দাঁড়ালে হবে না এখানে দাঁড়ালে হবে না যা নাহলে চলে যাও বাড়ি নাহলে বাড়ি চলে যাও সিটে কোনো সমস্যা নেই ভিড় করে কিচ্ছু লাভ হবে না যদি শৃঙ্খলাবদ্ধ না হতে পারি তো আইনের বেড়া জালে আইন এমন তৈরি করেছে সংখ্যার জোর দেখিয়ে সংবিধানে আর্টিকেল ফর্টিন আর্টিকেল ফিফটিন আর্টিকেল টোয়েন্টি সিক্স আর্টিকেল সিরিয়ানের এ একাধিক ধারাতে আক্রমণ চালিয়েছে লক্ষ্যটা কি আজকে ভ্যালুয়েবল প্রপার্টিগুলোর মধ্যে মুসলিমদের ওয়ার্কআপ সম্পত্তি আছে সহজই দখল করে নেবে কালকে গির্জার সম্পত্তি থাকলে দখল করার চেষ্টা প্রচেষ্টা চালাবে তারপরের দিনে আপনার গুরুদুয়ারার সম্পত্তিতে হাত লাগাবে তারপরে জয়ারকান গরম খানের সম্পত্তিতে হাত লাগাবে তারপরে এরা হিন্দু ভাইদের দেবদেবী সম্পত্তিতে হাত লাগাবে এদের আস্তে আস্তে এরা জমি আগরদের নজরে এই ভ্যালুয়েবল প্রপার্টি গুলো পড়ছে এগুলোকে কাড়ার ওরা চেষ্টা করছে যখন এই আইন বিল ছিল আমাদের রাজ্যে আমরা প্রতিবাদ করেছি আমরা এই জনের অধিকার সমাবেশ করেছি আলোচনা সমাবেশ করে বারবার তুলে ধরেছি কোন কোন আটকেলে ওয়াকাফ সম্পত্তিগুলোর ওপরে আক্রমণ করছে কেড়ে নিতে চাইছে সে কথাগুলোও বলেছিলাম কিন্তু আমরা দেখলাম আইন বিল আইনে পরিণত হল সংসার সং সংখ্যার জোর দেখিয়ে এমপি বেশি ছিল বিল আইনে পরিণত হল তারপরে আমরা কি দেখলাম যখন আইনে পরিণত হয়েছে আমাদের রাজ্য সরকারের কোন উচ্চ বাচ্চ নাই আমরা সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করলাম গতকালকে রাজ্যের মুখ্যমন্ত্রী সম্পূর্ণরূপে মিথ্যাচার করেছে রাজ্যের মুখ্যমন্ত্রী মাল্লাতে দাঁড়িয়ে বলছেন যে ওয়াকাফের বিরুদ্ধে নাকি রাজ্য সরকার মামলা করেছে আমি এই বসিরহাটের জমিন থেকে বসিরাটের এই মাটি থেকে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে বার্তা দিতে চাই আপনার রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার যে মামলা করেছে সুপ্রিম কোর্টে তার ডেট আর মামলা ডায়েরি নাম্বার প্রকাশ করা হোক তাহলেই জানতে পারবো আপনি কত ধরনের সত্যি মামলা করেছেন আমি আপনাদের বলছি মমতা ব্যানার্জি হয় মামলার যেমন মামলার নাম্বার বলি তো আমরা সুপ্রিম কোর্টের ডায়রি নাম্বার বলে তাহলে ফোকাস করতে পারবে না কারণ মামলা আমি করেছি আপনাদের এই মাদ্রাসা আপনাদের এই মসজিদ এ আপনাদের ঈদগাহ আপনার পূর্বপুরুষের যে কবরস্থানগুলো আছে এখনো যতটুকু সুরক্ষিত আছে এটা মমতা बनर्जीর করা মামলাতে সুরক্ষিত নয় অভিষেক बनर्जीর করা মামলাতে সুরক্ষিত নয় আপনার এলাকার বিধায়কের কেউ মামলাতে সুরক্ষিত নয় আমাদের মতো গুটি কয়েক মানুষের মামলা আছে বলে এখনো যতটুকু আছে অধিকার পাচ্ছেন টিকে আছে তাই মমতা बनर्जी গতকালকে নতুন করে মুসলিম সম্প্রদায়ের সামনে জমিitraচার করছে আমরা আজকে স্টেজ থেকে তাই মিথ্যাচারের নিন্দা চিৎকার জানাচ্ছি এই মিথ্যু মিথ্যাবাদীর আমরা প্রতিবাদ করছি মমতা ব্যানার্জি কি বলেছেন মামলা করেছে যদি করে থাকে ভালো কথা তো নাকি আমিও তো সুপ্রিম কোর্টে মামলা করেছি মামলা করেছি তো তাহলে মমতা ব্যানার্জি মামলা করলে আমি জানতে পারতাম না আচ্ছা ধরেন আমি জানতাম জানিনি তাহলে এখন কাজ কি হবে মামলার নাম্বারটা পাবলিক করে দেওয়া আর কত তারিখে মামলা করেছে সেটা পাবলিক করে দেওয়া তাহলে কাজ ক্লিয়ার হয়ে যাবে যেমন আমি এসআইআর নিয়ে মামলা করেছি আমি পাবলিক করে দিয়েছি আটষট্টি হাজার নশো আটত্রিশ বাই দু হাজার পঁচিশ আমার মামলা নাম্বার কত আমার ডায়রি নাম্বার কত এসআইআর এর ওকাপ নিয়ে করেছি ভাই অকাপের তো আমার মগস্থ নাই এক বছর আগে করেছি তো আর রিসেন্ট আমি এসআইএন নিয়ে করেছি যে নিয়ে আপনাদেরকে আতঙ্কিত করছে যে এসআইআর নিয়ে আপনাদেরকে ভয় দেখানোর চেষ্টা করছে সেই এসআইআর নিয়ে অলরেডি আপনাদের বড় ভাইজনের নির্দেশে আমি সুপ্রিম কোর্টে মামলা করেছি মামলার ডায়েরি নাম্বার হচ্ছে আটষট্টি হাজার নশো আটত্রিশ বাই দু হাজার পঁচিশ তাই মমতা ব্যানার্জি সত্যিকারের যদি মাদ্রাসার সম্পত্তি বাঁচাতে চায় মসজিদ কে বাঁচাতে চায় কবরস্থান কে বাঁচাতে চায় ঈদগা কে বাঁচাতে চায় সত্যিকারের অর্থে যদি তিনি মামলা করে থাকেন তার ডায়েরি নাম্বারটা প্রকাশ আসুক যতদিন না প্রকাশ আনছে মমতা ব্যানার্জীকে আমরা প্রতারক মিথ্যাবাদী ছাড়া আর কিছুই বলবো না অসুবিধা লাগবে নাকি মিথ্যাবাদীকে মিথ্যাবাদী বলবো যদি কারো অসুবিধা লাগে নওশাদ সিদ্দিকির বিরুদ্ধে একটা আইনত মামলা করে দিতে বলবেন শুধু মানুষকে মিসগাইড করছে সাথে সাথে এটাও বলেছে আপনাদের যে বিধানসভায় রেজুলেশন পাস করেছে আপনার মমতা ব্যানার্জীর নাটকটাকে একটু ধরতে হবে আমি একটু ধরে ফেলেছি বলে আমাকে আটকানোর চেষ্টা চলছে বিজেপির সাতাত্তরটা এমএলএ আছে পশ্চিম বাংলায় কোন জায়গায় অবজারভার নাই ভাঙরে কেন অবজারভার দিতে হচ্ছে ভাঙরের বিধায়ক মুসলিমের অধিকার নিয়ে যেমন কথা বলে দলিতের অধিকার নিয়ে কথা বলে আদিবাসী অধিকার নিয়ে কথা বলে শিক্ষার কথা বলে স্বাস্থ্যর কথা বলে সরকারি কর্মচারীদের ডিএর কথা বলে সরকারি কর্মচারী পুলিশ আট ঘন্টার এসে কেন ডিউটি করবে এই আওয়াজ তুলে সুতরাগদের অসুবিধা হয়ে যাচ্ছে ভাঙরের বিধায়ক যদি ওই মন্দির মসজিদের রাজনীতি করতো ওই সাম্প্রদায়িক রাজনীতি করতো তাহলে হয়তো আমাকে ওদের নিয়ে অসুবিধা হতো না আমি ওদের বাইরে গিয়ে মানুষের অধিকারের কথা বলছি পরিযায়ী শ্রমিকের কথা বলছি ছাত্র যুবর কথা বলছি কৃষকের কথা বলছি মহিলার অধিকারের কথা বলছি ছাত্রদের শিক্ষার কথা বলছি ওই জন্যই আমার উপরে ওদের গোসা হয়ে গিয়েছে আমাকে ওরা আটকানোর চেষ্টা করছে তাই বন্ধুগণ ওদের নাটকটা একটু আপনারা জেনে যাওয়া দরকার কিভাবে ওরা মানুষের সাথে নাটক করে একটু আপনাদের জানা দরকার আপনারা জানলে অবাক হবেন যখন বিল ছিল তখন দু সালে ওয়াকাফ অ্যামেন্ডমেন্ট বিল ছিল টোয়েন্টি তখন বিধানসভায় রেজুলেশন পাস করিয়েছিল যখন আইনে পরিণত হলো তখন আর কিন্তু বিধানসভায় এটা নিয়ে চর্চা করছে না আমার যতটুকু রাজনৈতিক জ্ঞান হয়েছে আমার যতটুকু সংসদীয় জ্ঞান হয়েছে যে কোনো বিলের রেজুলেশান নিলে বিলকে আটকানো যায় না কিন্তু আইনকে চ্যালেঞ্জ করে রেজুলেশান নিলে ওটা নিয়ে সুপ্রিম কোর্টে মামলা করলে ওটা কার্যকারী অনেক অনেক সব থেকে বেশি হয় তাই মমতা ব্যানার্জি মুসলমানদেরকে বোকা বানানোর জন্য বিজেপির কা ভালো গুড লিস্টে থাকার জন্য যখন বিল হলো তখন রেজুলেশন পাস করালো আইন হয়ে যাওয়ার পরে আর বিধানসভায় ওয়াকা ফুলে রেজুলেশন পাস করাচ্ছে না কিন্তু বিলটা কোনো চ্যালেঞ্জে কাজ হবে না যখন আইন হয়েছে যদি রেজুলেশন পাস করায় সেই রেজুলেশনটা নিয়ে সুপ্রিম কোর্টে গেলে এই আইনটা ধাক্কা খেতে কি গো পারে আর ধাক্কা খেলে কার অসুবিধা হবে কার হবে এটা জোরে বলুন না বিজেপির হবে বিজেপির অসুবিধা হোক মমতা ব্যানার্জি কোনোভাবেই চাইবে না তাই আপনাদের বলবো আপনাদের সাথে যারা বেঈমানি করল বিচারিতা করছে এর জবাব দিতে হবে কি হবে না এটা আওয়াজ দে বলুন হাত তুলে দেখান হাত তুলে দেখান দু হাজার হাতটা তুলে এখন দু হাজার ছাব্বিশ নির্বাচন আসছে মমতা ব্যানার্জিকে এই মাদ্রাসা মসজিদ ঈদগা নিয়ে যখন আন্দোলনের কথা বলেছিলাম তখন দিল্লির যাওয়ার নিদান দিয়েছে দু হাজার ছাব্বিশ আসছে আমরা কোথায় যাওয়ার নিদান দেব আমরা কখন কোথায় যাওয়ার নিদান দেব এই দূরে যারা আছেন কোথায় যাওয়ার নিদান দেব দিল্লিতে যাওয়ার নিদান দেব তো নাকি আমরা যখন মাদ্রাসা বাঁচানোর কথা ভাবছিলাম মসজিদ বাঁচানোর কথা ভাবছিলাম আপনারা এখানটা এত ভিড় করে আছেন কি জন্য মুসা উপরে চলে আসো তুমি উপরে আসো ওখানে ভিড় করে আছো কেন এখানে এইখানটা বলেছিলাম পুরো ফ্রি জোন রাখার জন্য বসো এখানে বসো ভলেন্টিয়ার বেশি জাম করে ফেলছে তো আমরা যখন মাদ্রাসা মসজিদ বাঁচানোর কোন ভাবছিলাম মমতা ব্যানার্জি তখন আমাদের কি বলেছে দিল্লি কি আন্দোলন করো কত বদ কত বড় মিথ্যুক বলুন তো এই দল এরা আপনাকে আমাকে বলছে এটা দিল্লি থেকে পাশ হয়েছে দিল্লি কি আন্দোলন করো এসআইআর এর এসআইআর যে হবে আমাদের রাজ্য এটা কোথা থেকে বলা হয়েছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া বলেছেন তার সদর দপ্তর কোথায় দিল্লিতে তাহলে এসআইআর বিরুদ্ধে আন্দোলন করতে তৃণমূলের কোথায় যাওয়ার দরকার ছিল হ্যাঁ বলুন তা করেনি এরা এখানেই করছে কিন্তু আপনার মসজিদের বাঁচানোর আন্দোলন আপনি করতে গেলে দিল্লি যাওয়ার নিধান দিচ্ছে তবে এই তৃণমূলের আমলে শুধু মসজিদের জায়গা অসুরক্ষিত নয় একটু খোঁজ নিয়ে দেখুন আমার হিন্দু সমাজের ভাইদেরকে বাপেদেরকে মায়েদেরকে এই তৃণমূলের আমলে দেবদেবী নামে যে উৎসর্গকৃত যে সম্পত্তি আছে এই তৃণমূল লুট করে খাচ্ছে ঠিক যে ধরনের ফিরাদ হাকিম সাহেব ওয়াকাব সম্পত্তি চোর মন্ত্রীর নাম কি গো জোরে বলুন ওয়াকাফা সম্পত্তি লুটে খাচ্ছে যেভাবে ফিরাদ হাকিম সাহেবের অভিযোগ আছে খোঁজ নিয়ে দেবে দেখবেন দেবদেবীর নামে যে সম্পত্তি উৎসর্গ করেছিল সেটাও এই তৃণমূলের আমলে লুট করে খাচ্ছে এই তৃণমূলের নেতারা খোঁজ নিয়ে দেখুন আপনারা যে জাহের থানের সম্পত্তি গারং থানের সম্পত্তি গুরুদুয়ারার সম্পত্তি গির্জার সম্পত্তি এই তৃণমূলের আমলে লুট হয়ে যাচ্ছে তাই বন্ধু জাগ্রত হতে হবে শুধু মসজিদের জায়গা বাঁচানোর লড়াই নয় মন্দিরের জায়গা আমাদের বাঁচাতে লড়াই করতে আসতে হবে ঈদগার জায়গা বাঁচাতে লড়াই করতে আসতে হবে যে সম্পত্তি উৎসর্গ করেছে সেইগুলো উদ্ধারের লড়াই আমাদেরকে করতে হবে জায়ের থানের সম্পত্তি গরম থানের সম্পত্তি গির্জার সম্পত্তি গুরুদুয়ারার সম্পত্তি যেগুলো লুট হয়ে গিয়েছে আগামী দিনে আমরা ক্ষমতায় আসলে সম্পত্তি উদ্ধার করে গির্জার সম্পত্তি গির্জাকে বুঝিয়ে দেব আপনার গরম থান সম্পত্তি তাদেরকে বুঝিয়ে দেব দেব দেবী যে সম্পত্তি আছে সেইগুলো উদ্ধার করে তাদের সেবায়তে হাতে তুলে দেব ওয়াকাব যে সম্পত্তি আছে সেগুলোকে উদ্ধার করে মতো আল্লি ও বোর্ডের হাতে তুলে দেব না শুধু শুধু মসজিদের জায়গার জন্য লড়াই করবেন কি গো হ্যাঁ প্রত্যেকটা ধর্মস্থানে সম্পত্তি উদ্ধারে লড়াই আমরা একসাথে করবো তো নাকি আমাদের মধ্যে এটা ভাগ করার চেষ্টা করছে আমরা ওরা করার চেষ্টা করছে এখানে একটা হাই একটা স্কুলের নাম লেখা আছে দেখুন কেন্দুয়া এফপি স্কুল আপনা আমাদের মধ্যে আমরা ওরা করে কি হচ্ছে জানেন একটু কালকে খোঁজ নিয়ে নেবে আগামীকাল শুক্রবার একটু স্কুল খোলা থাকবে কবে স্কুল বন্ধ খোলা থাকে সেটাই এখন দুষ্কর সবসময় স্কুল বন্ধ এটা এটা ভালো করছে না আপনার আমার ছেলের ভবিষ্যৎ থেকে ধ্বংস করছে এটা মাথায় রাখবে কিন্তু প্রাইভেট স্কুলে নেতাদের ছেলেরা পড়ে আপনার ছেলেরা প্রাইভেট স্কুলে পড়ানোর মতো সমর্থ নয় আপনার বাচ্চাটা স্কুলে যায় সেই স্কুলটা বন্ধ রাখছে যাক হিন্দু মুসলমানের মধ্যে আপনাকে আমাকে লড়িয়ে দিতে চাইছে আপনার আমার ইস্যু হিন্দু মুসলমান করতে চাইছে কিন্তু আপনার আমার আওয়াজ তোলা দরকার ছিল এই